চীনের রোবোটিক হাসপাতালগুলিতে সর্বাধুনিক রোবোটিক সার্জারি ব্যবহার করা হয়, যা চিকিৎসকদের পক্ষে আরও সঠিক ও দক্ষভাবে অস্ত্রোপচার করতে সহায়তা করে। এই প্রযুক্তির মাধ্যমে মাইক্রোস্কোপিক অস্ত্রোপচার সম্ভব হয়, যেখানে সঠিকতা ও রোগীর আরোগ্যকাল অনেক কমে আসে। রোবোটিক প্রযুক্তির মাধ্যমে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআইকে সংযোগ করে মেশিন লার্নিংয়ের সমন্বয়ে চিকিৎসা সেবা প্রদান করা হয়, যা রোগীদের জন্য আরও উন্নত, দ্রুত এবং নির্ভুল চিকিৎসা নিশ্চিত করে। তবে এখন শুধুমাত্র চীনেই নয়, কলকাতাতেও দুই একটি ক্লিনিকে ডাক্তারবাবুরা রোবোটিক সার্জারি করা শুরু করেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে বারবার রাজ্যবাসীদের সচেতন করে চলেছেন যে অন্য রাজ্যে নয়, আমাদের রাজ্যেই স্বাস্থ্য পরিষেবা এখন অনেক উন্নত হয়েছে। আজকাল লিভার ট্রান্সপ্লান্টের মতো অনেক সার্জারিও হচ্ছে সরকারি হাসপাতালে। তা সত্ত্বেও বহু মানুষ ভিন রাজ্যে চিকিৎসা করাতে ছোটেন। তবে মুখ্যমন্ত্রীকে প্রাধান্যতা দিয়ে গ্রামীণ এলাকার মানুষের জন্য অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে আগামী 1 মার্চ থেকে 3রা মার্চ পর্যন্ত শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধার মলয় পীঠ তার কলেজ ক্যাম্পাসে অনুষ্ঠিত করতে চলেছেন এসএমসি মেড এক্সপো 2025। এই এক্সপোতে দেশ বিদেশের মোট 150টিরও বেশি কোম্পানি অংশগ্রহণ করবে। এই এক্সপোতে চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত অত্যাধুনিক মেশিনের ডিসপ্লে থাকবে, যেখানে চিকিৎসক থেকে নার্স, প্যারামেডিকেলের সাথে যুক্ত, এমনকি সাধারণ মানুষও এই এক্সপোতে অর্থাৎ মেলায় অংশগ্রহণ করতে পারবেন বলে জানা গিয়েছে। এই ব্যাপারে শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধার মলয় পীঠ কি বলছেন শুনুন।
গ্রাম বাংলায় স্বাস্থ্য ব্যবস্থা ডেভেলপমেন্ট করার স্বার্থে রাজ্য সরকারের সঙ্গে সহমত ভিত্তিতে এবং সহযোগিতায় নার্সিংহোমগুলি ডেভেলপমেন্ট কিভাবে করা যাবে এবং আরও রুগী পরিষেবা গ্রামেই দেওয়া যাবে, এটাকে লক্ষ্য করেই আমরাও গোটা বাংলায় নার্সিংহোমগুলি একত্রিত হয়ে একটি অ্যাসোসিয়েশন ফর্ম করেছি, যেই অ্যাসোসিয়েশনটির নাম দেওয়া হয়েছে All Bengal Private Nursing Home and Hospital Owners Association। এই অ্যাসোসিয়েশনের মূল লক্ষ্য প্রযুক্তিকে কাজে লাগিয়ে দুর্গম এলাকায় মানুষদিকে কিভাবে পরিষেবা দেওয়া যাবে, এই উদ্দেশ্যকে মাথায় রেখে মেডিকেল 2025 যে এক্সিবিশনটি অনুষ্ঠিত হয়েছে, সেইটা আমরা আন্তরিকভাবে সহযোগিতা করেছি। এখানে আমরা প্রযুক্তি বেস যে যন্ত্রপাতি, সেইগুলিকে আমরা পরিদর্শন করেছি। এই যন্ত্রপাতিগুলি আমরা আমাদের গ্রামীণ হসপিটালগুলিতে প্রয়োগ করতে চাইছি। এইটা লক্ষ্য করেই 1 তারিখ, 2 তারিখ এবং 3 তারিখ আমাদের বোলপুরে শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটাল এই ক্যাম্পাসে এই এক্সিবিশনটি যেনারা মাল বিক্রি করতে ইন্টারেস্টেড, তেনাদের আহ্বান করেছি। আমরা এখনও পর্যন্ত 150টির মতো দোকান এখানে আনতে সক্ষম হয়েছি। মূল উদ্দেশ্য মাল ক্রয় করা এবং আমাদের হসপিটালগুলিকে ডেভেলপমেন্ট করা। এই ডেভেলপমেন্ট করতে গেলে আমরা যেমন কস্ট অ্যানালাইসিস করে মালগুলি কিনব, তেমনি মালগুলি কেনার ক্ষেত্রে যেনারা প্রয়োগ করবেন, অর্থাৎ ডাক্তারবাবু, নার্স, প্যারামেডিক্যাল স্টাফ এবং হসপিটাল ম্যানেজমেন্টের যে সমস্ত মানুষজন আছেন, তেনারাও আসবেন। আমরা সারা বছরের ডেভেলপমেন্টের একটা রূপরেখা তৈরি করেছি। আমাদের কি নিড আছে সেটাও আমরা ডেলি গুগল মিটের মাধ্যমে আলাপ আলোচনা করছি। ওয়েস্ট বেঙ্গলে 2500 হসপিটাল, তেনাদের আমরা অ্যাওয়ারনেস করছি। আশা করছি 2500 হসপিটালেরই ম্যানেজমেন্ট এখানে আসবেন, ডাক্তারবাবুরা আসবেন, স্টাফরাও আসবেন। এক হচ্ছে মালপত্র ক্রয়, যে সমস্ত মালপত্র ক্রয় করলে আমাদের স্কিলের ঘাটতি আছে, ডাক্তারবাবু, নার্স, প্যারামেডিক্যাল তেনারা স্কিল ঘাটতি প্রয়োগের জন্য আমরা স্কিল ট্রেনিংয়ের ব্যবস্থাও করছি, যাতে করে পর্যায়ক্রমে ট্রেনিংয়ের ফলে আমরা এআইকে পর্যন্ত এই হসপিটালে কাজে লাগাতে পারি। আমরা গর্বিত এবং উৎসাহিত, রাজ্য সরকার মনিটরিং সিস্টেমে এআইকে প্রয়োগ করেছেন স্বাস্থ্যসাথীর ক্ষেত্রে। আমরাও হাসপাতালে এআই প্রয়োগের কথা ভাবছি নয়, এটা আমাদের কাছে আনন্দের এবং গৌরবের। এক বছরের মধ্যে অধিকাংশ হসপিটালই আমরা এআই প্রয়োগের ক্ষেত্রে আসতে পারবো। ইতিমধ্যেই আমরা রোবোটিক্স বা বিভিন্ন ধরনের আধুনিক প্রযুক্তি ব্যবহার করার ক্ষেত্রে কাজ শুরু করেছি। সকলের সহযোগিতায় আমি আশা রাখছি, এই বাংলাতে শুধু যে বাংলার পেশেন্ট দেখানো হবে তাই না, আমরা চিন্তাভাবনা করছি 2027-এর মধ্যে সমস্ত বাংলার পেশেন্ট এই বাংলাতেই দেখানো হবে। তাছাড়াও উত্তর ভারত তথা বাংলাদেশ যেনাদের রুগী দেখানোর মেন পীঠস্থান হবে এই বাংলা। আপনারা সহযোগিতা করুন, এ কাজ আমরা সংগঠিতভাবে সম্পন্ন করতে পারবো, অর্থাৎ রুগী দেখানোর বেস্ট জায়গা হবে এই ওয়েস্ট বেঙ্গল। নমস্কার।
বোলপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Khabor Eisamay।